টানা বৃষ্টিতে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে বিল অঞ্চলে এই সমস্ত বিষধর সাপেরা প্রজনন শেষে বাচ্চা উৎপাদন করে ছড়িয়ে পড়তে শুরু করেছে এবং এখন জলাবদ্ধতা থাকার কারণে বিভিন্ন বসতবাড়িতে তাদের অবস্থান শুকনা জায়গায়। খড়, খড়ের পালা এবং বিভিন্ন মাটির শুকনা ঘর, কাঠের আসবাবপত্র অথবা শুকনা জ্বালানিতে তারা অবস্থান করতে পারে। সুতরাং যেখানেই থাকুন, সাবধানে থাকুন। আপনার সন্তানকে নিরাপদে রাখুন এবং অবশ্যই রাতের বেলা পথ চলার সময় যদি পকেটে মোবাইল থাকে, মোবাইলের আলো জ্বালিয়ে চলবেন অথবা টর্চ লাইট হলে আরও ভালো হয়, আরও অনেক দূরের বস্তু দেখতে পাবেন। অবশ্যই সাপেরাও নিজেরা সতর্ক অবস্থানে চলাফেরা করে, মানুষ দেখে দূরে থাকে, তবু আমাদের সাবধানতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। মনে রাখবেন যে সাপ ও প্রকৃতির জন্য অবশ্যই প্রয়োজন রয়েছে, বিশেষ করে কৃষিখাতে আপনার ইঁদুর দমন করে ফসল সুরক্ষায় এরা ব্যাপক ভূমিকা পালন করে। সুতরাং সাপেরদেরকেও বাঁচিয়ে রাখতে হবে। সেজন্য কৃষিখাতে কাজ করতে গেলে অবশ্যই আপনারা সকলে গামবুট ব্যবহার করবেন এবং অবশ্যই মনে করে রাতের বেলা মশারি টানিয়ে ঘুমাতে কিন্তু একেবারেই ভুল করবেন না। এবং যদি কাউকে সাপে কামড়ায়, অবশ্যই দ্রুত হাসপাতালে পৌঁছান অ্যান্টিভেনম।